এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা যারা বর্তমানে দশম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় রয়েছে, তোমরা সবাই সাবধান হয়ে যাও। আবারও বলছি, সাবধান হয়ে যাও, কারণ তোমাদের নতুন মানবন্টনের প্রশ্ন তৈরি করা হলেও শিক্ষকদেরকে কিন্তু এই মানবন্টনের উপরে এবং প্রশ্ন পদ্ধতির উপরে আবারও প্রশিক্ষণ দিচ্ছে, যেটা খুবই কম করে শিক্ষা বোর্ড। কিন্তু বর্তমানে সরকার থেকে এই প্রশিক্ষণ ব্যবস্থা শিক্ষা মন্ত্রণালয় থেকে চালু করেছে। এটার প্রভাব তোমাদের পরীক্ষার উপরে পড়বে এবং একটু ডিফিকাল্ট হইতে পারে তোমাদের পরীক্ষার প্রশ্ন। আজকে আমরা এই টপিকে একটু আলোচনা করব। আমার মনে হয় ডিসকাশনটা তোমার শোনা দরকার যে কি হতে যাচ্ছে। রাইট now আমি এই কথা কেন বলছি, কারণ ইতিমধ্যে শিক্ষকদেরকে ডেকেছে শিক্ষা বোর্ড থেকে প্রশিক্ষণ, প্রশ্নপত্র পুনঃ এবং পরিশোধ পরিশোধন বিষয়ক প্রশিক্ষণের জন্য। সো এই জায়গায় কি কি হতে পারে এবং তোমাদের প্রশ্নের ক্ষেত্রে কী কী বিষয় পরিবর্তন আসবে, আমরা চলো একটা একটা করে বিষয় তোমাদের সামনে ক্লিয়ার করি। এবং এখানে তোমাদের একটা কথা আমি বলতে চাই, গত কয়েকদিন আগে হঠাৎ করে কিন্তু নতুন করে তারা নতুন তিনটা বিষয়ের মানবন্টন পরিবর্তন করেছে। তোমরা কি সেটা জানো? তার মধ্যে একটা হচ্ছে বাংলা দ্বিতীয়, যেখানে তারা অনুবাদ বাদ দিয়ে দিচ্ছে। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্ত শেষ ভরসা টার্গেটেড প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। নতুন করে আবার তোমাদের যুক্ত করেছে তারা কি সংবাদ প্রতিবেদন, নতুন করে না, সংবাদ প্রতিবেদন আগেই ছিল, তবে সেটাকে সরিয়ে নিয়ে এসেছে, শুধু সংবাদ প্রতিবেদন দিয়েছে। আগে চিঠিপত্রের সাথে সংবাদ প্রতিবেদন ছিল, আবার তোমার আইসিটির সংক্ষিপ্ত প্রশ্ন বাদ দিয়ে দিছে। এখন এই প্রশ্ন তৈরি করতে গিয়ে ডিফিকাল্ট পরিস্থিতির মধ্যে তারা পড়েছে, এই জটিল পরিস্থিতির মধ্যে, তাই তারা এই সংশোধনগুলো এনেছে। এখন আবার নতুন করে যে প্রশ্নপত্র প্রশিক্ষণ তারা দিচ্ছে, এক্ষেত্রে শিক্ষকরা কি করবে জানো? তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করবে। সেই সকল শিক্ষকদেরকে প্রশিক্ষণের জন্য ডাকা হচ্ছে, তারা প্রশ্ন তৈরি করবে তোমাদের, এবং তারা সে প্রশ্ন তৈরি করে বোর্ডের কাছে দিবে, এবং সেই প্রশ্ন থেকে লটারির মাধ্যমে নির্বাচিত প্রশ্নই তোমাদের পরীক্ষা হবে। তার মানে বুঝতেছো যে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করার জন্য কিন্তু এই প্রশিক্ষণ ব্যবস্থা তারা করছে। এখন কি কি চেঞ্জ আসবে, কারণ এর আগের সরকার এরকমের খুব বেশি ট্রেনিং কিন্তু চালু করেনি, এই রিসেন্ট টাইমে নতুন সরকার এগুলো চালু করেছে। এবং আমরা যতটুকু গেস করছি তোমাদের পরীক্ষার প্রশ্ন থেকে শুরু করে সব কিছু এই বর্তমান সরকারই করে রাখবে, এবং হয়তো নির্বাচিত কোনো সরকারের অধীনে তোমরা পরীক্ষা দিবা। যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সো বলা যায় যে পরীক্ষা ব্যবস্থা কেমন কী হবে সেটা বলা যাচ্ছে না, বাট প্রশ্ন আমরা ধারণা করছি যথেষ্ট পরিমাণে টাফ হইতে পারে। কেন দুই হাজার পঁচিশের স্টুডেন্টরা, দুই হাজার পঁচিশের এসএসসি এইচএসসি দুই ব্যাচের স্টুডেন্টরাই প্রশ্নপত্র কঠিন সম্মুখীন হয়েছে। এছাড়া তোমার হচ্ছে যে পরীক্ষা ব্যবস্থাও কঠিন সম্মুখীন হয়েছে। এখন তোমরাও হবা এটা আমরা ধারণা করছি। এখন এই জায়গায় তোমাদের কি করণীয় সেটা নিয়ে একটু ছোট্ট করে ডিসকাস করি। দেখো তোমরা, আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলবো, আমরা যে টার্গেট এ প্লাস কোর্সের বিজ্ঞাপনটা একটু আগে দেখিয়েছি, তোমরা চাইলে দেড়শো টাকা দিয়ে সেই কোর্সে যুক্ত হতে পারো। সেটা জাস্ট এই প্রশ্নের জন্য না, সেই কোর্সটা এমনি চালু করা, অলরেডি সেখানে পাঁচ ছশো স্টুডেন্ট যুক্ত হয়েছে, তারা প্রস্তুতি নিচ্ছে, তুমিও দেরি না করে যুক্ত হয়ে যাও টার্গেট এ প্লাস কোর্স, এটা আমি তোমাকে বলবো। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে পড়াশোনার মধ্যে থাকতে হবে। পড়াশোনা করো তুমি, তোমার কোন কোন অধ্যায়গুলো কমপ্লিট হয়েছে সেগুলো বাদ দিয়ে বাকি অধ্যায়গুলো যেগুলো কমপ্লিট হয়নি সেগুলো টেস্টটাকে কমপ্লিট করার ট্রাই করো। টেস্টের পরে যেন রিভিশন দিতে পারো বারবার, রিভিশন কোর্সগুলোতে যুক্ত হও, বাসায় বসে রিভিশন দাও বা প্রাইভেট টিচার রেখে আমরা যে পয়েন্টগুলো হাইলাইটস করেছি সাজেশনে সেগুলো কমপ্লিট করো, করে একটা ভালো প্রিপারেশনের জায়গায় যাও। নয়তো কিন্তু দেখা যায় তুমি যদি পরিশ্রম না করো, এইগুলো এই যে দেখতে পাচ্ছ যত প্রশ্ন টশ্ন যতই কঠিন হোক বইয়ের বাইরে থেকে কোনো কিছু দিবে না, সব কিছু বইয়ের মধ্যে থেকেই দিবে। কিন্তু তোমাকে কি করতে হবে, বইয়ের সাথে কানেক্টেড থাকতে হবে। তোমাকে অনেকে দেখা যায় গাইডের প্রতি কানেক্টেড থাকো, সাপ্লিমেন্টের প্রতি কানেক্টেড থাকো। আমি আবার বলছি না, বই হচ্ছে মেইন ফোকাস পয়েন্ট। বইয়ের রিডিংগুলো কমপ্লিট করা, অধ্যায় বেসিকটা ক্লিয়ার হওয়া, অধ্যায় সম্পর্কে নোট তৈরি করা, এগুলোর প্রতি ফোকাস দাও, একটা ভালো প্রিপারেশন নাও। তাহলে এই যে যে পরীক্ষা ব্যবস্থা কঠিন করা, তারপর হচ্ছে নতুন নতুন নিয়ম চালু করা, এই যে বারবার মানবন্টন পরিবর্তন করা, এগুলো তোমাদের জন্য খুব বেশি ইফেক্ট ফেলবে না। তো আমি বলবো যে অবশ্যই তোমরা এই যে পরীক্ষার্থী যারা রয়েছো, তোমরা অবশ্যই অবশ্যই এই পয়েন্টগুলোতে ফোকাস করে এখন থেকে ভালো করে প্রিপারেশন নিও। আবারও বলছি, প্রশ্নপত্র আমি এই তোমাদের প্রেডিক্ট করছি রাইট now, তোমার প্রায় সেপ্টেম্বরের শেষের দিক, ধরো অক্টোবর, তো সামনে আমি প্রায় আরও তিন চার মাস বা পাঁচ মাস আগে পরীক্ষা, পাঁচ মাস আগে বলছি যে তোমরা বুঝে শুনে আগাও, ঠিক আছে, ভালো করে প্রিপারেশন নিও। আর পরীক্ষার সময় বলবো ভাই প্রশ্ন অনেক টাফ হয়েছে, তাদেরকে বলতেছি যেহেতু নতুন নিয়ম, একে তো নিয়ম নতুন, কারণ এখানে বাংলায় বর্ণমূলক কোশ্চেন ঢুকেছে যা আগে ছিল না। আবার দেখা যায় যে তোমার এখানে ইংরেজি মানবন্টন পুরো চেঞ্জ করে ফেলছে, গণিতের মানবন্টন পুরো চেঞ্জ, আগে পরিসংখ্যান থেকে একটা দিত, এখন দুটো দিত, এটা একটা সুবিধা। বাট অন্যান্য বিভাগের ক্ষেত্রে একটু চেঞ্জ আনছে, এমসিকিউ চেঞ্জ আনছে, গণিতে আবার সংক্ষিপ্ত প্রশ্ন দিচ্ছে আগে যেটা ছিল না, ঠিক আছে। আবার ইংরেজি মানবন্টন হচ্ছে, সব কিছুতে এটা অনেক পরিবর্তন এনেছে। এবং এই পরিবর্তনগুলো তোমরা বিগত সাল যখন সলভ করবো সেখানেও তোমরা পাবা, কারণ বিগত সালের সাথে তোমাদের মিলবে না, সেখানে তোমরা হয়তো সিকিউ আর এমসিকিউটা পাবা, কিন্তু তোমাদের তো শর্ট কোশ্চেন আছে যেটা আগে ছিল না। সো এই যে শর্ট কোশ্চেনগুলো বেশি বেশি সলভ করা, নোট তৈরি করা, নোটগুলো থেকে শর্ট কোশ্চেন তোমাদের বেশি বেশি কমন পড়বে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আর যদি তুমি চাও যে কম টাকার মধ্যে একটা কোর্সে যুক্ত হতে, সেক্ষেত্রে আমাদের টার্গেট প্লাস কোর্সে যুক্ত হতে পারো। আমরা মূলত মধ্যবিত্ত শিক্ষার্থীদের ভরসা যোগাচ্ছি, কারণ অনেক শিক্ষার্থী টাকার অভাবে বড় বড় কোর্সে যুক্ত হতে পারে না, হাজার হাজার টাকা দামের কোর্সে। সো তারা আমাদের এই কোর্সে যুক্ত হয়ে সব বিষয়গুলো পেতে পারে। আমরা এখানে কোনো ব্যবসা করতে বসি নাই, জাস্ট তোমাদের টাইপিং খরচগুলো আমরা এখান থেকে প্রোভাইড করতেছি। ইতিমধ্যে বাংলা, আইসিটির এমসিকিউ শিটগুলো আসতে যাচ্ছে, যেগুলোই তোমাদের টাকা দিয়ে আমরা বানাচ্ছি, সেগুলো আবার তোমাদেরকে প্রোভাইড করতেছি। বিভিন্ন টিচাররা সেগুলো ভেরিফাই করতেছে, যাতে করে তোমরা পরীক্ষা ভালো একটা পরীক্ষা দিতে পারো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।